আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা প্রায় সময়ই বিভিন্ন সামাজিক সাইটে বিভিন্ন ছবি দেখতে পাই। অনেক সময় আমাদের সেই ছবিগুলো নিয়ে সন্দেহ হয়, কারণ বর্তমানে বিভিন্ন ধরনের সফটওয়্যার বের হয়েছে যে নিত্য নতুন ছবিকে কি করা হয়, এডিট করে ছাড়া হয়। আমার যে ছবিটি নিয়ে সন্দেহ হয় সেই ছবিটি আমি কি করব, যাচাই করে নেব যে আসলে ছবিটি সত্য না মিথ্যা। আমরা যদি কোনো ছবির প্রতি সন্দেহ পোষণ করি তাহলে আমরা সেই ছবিটি মাত্র 1-2 মিনিটের মধ্যেই আমরা কি সেটা যাচাই করে নিতে পারবো। তাহলে কিভাবে আমরা ছবির সত্যতা যাচাই করব, চলেন আমরা দেখি। প্রথমে আমরা যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমরা যখন গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব, করার পর এখানে দেখেন একটা গোল চিহ্ন দেওয়া আছে, এটার নাম হলো গুগল লেন্স, অর্থাৎ ক্যামেরার মতো দেখা যায়। সেই গুগল লেন্সে আমরা যাব, গিয়ে গুগল লেন্সে আমরা কি করব, ক্লিক দিব। সেই গুগল লেন্সে ক্লিক দেওয়ার পর আমি যে ছবিটি যাচাই করতে চাই, একটি কথা মনে রাখতে হবে যে যে ছবিটি যাচাই করব সেই ছবিটি যদি অনলাইনে একবার ইনপুট দেওয়া থাকে তাহলে দেখতে পাবো, যদি অনলাইনে না থাকে, শুধু ক্যামেরায় তোলানো থাকে, তাহলে সেই ছবি আমি যাচাই করতে পারবো না। তবে সেই ছবিটি আসল না নকল, কবে সেই ছবিটি এসেছে সে বিষয়ে জানতে চাই। তবে আপনাদের আগে কি করতে হবে, যে ছবিটি নিয়ে সন্দেহ সেই ছবিটি আপনাকে ডাউনলোড অথবা সেভ করে নিতে হবে আপনার মোবাইলে অথবা ল্যাপটপে অথবা ডেস্কটপে। তাহলে আমি আজকে একটা ছবি দেখতে চাই, এখানে আমি কিছু ছবি ডাউনলোড করে নিয়েছি। এখানে আমি এই ছবিটা দেখতে চাই। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে যাই, দেখেন এখানে আমরা যে দেখতে পেলাম, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এবার নিচের দিকে আসেন, result for people are limited. এখানে দেখেন প্রথম যে ছবিটা, ওই ছবিটাই হচ্ছে কি ওই ব্যক্তির। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম ছবি আর এখানের ছবিটা কিছু কি আছে, এডিট করা আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ছবিটা কি করা হয়েছে, এডিট করা হয়েছে। এবং এই ছবি সম্পর্কে যদি আমি বিস্তারিত জানতে চাই তাহলে আমি ছবির উপরে কি করব, ক্লিক দেব। দেওয়ার পর আমি যখন ভিজিটে যাব, ভিজিট, সেই ভিজিটে গেলে আমি জানতে পারলাম এখানে দেখেন 26 নভেম্বর 2016, অর্থাৎ কনফারেন্স ছিল একটা, ওই কনফারেন্সে 26শে নভেম্বর এই ছবিটা কি করা হয়েছে, আপলোড করা হয়েছে। এবার আমি অন্য একটা বিষয় দেখাই, লক্ষ্য করেন।
যে আমার এই ছবিটা জানা শেষ। এখন আমি আমার মোবাইল থেকে একটি ছবি মনে করে দেখতে চাই, সেই ছবিটা আমি দেখব কিভাবে আছে। তাহলে এখন লক্ষ্য করেন, আমি এখানে একটা ছবি দিয়েছি, ছবি আমার ছবিটাই আমি দিয়েছি, দিয়ে দেখেন নিচের দিকে যাই, দেখেন নিচের দিকে যদি যাই, দেখেন এখানে আমার আর কোনো এরকম ধরনের ছবি নেই। যদি থাকতো তাহলে প্রথমেই কি করতো, আমার ছবিটা এখানে শো করতো। তাহলে আমরা দেখতে পেলাম। ঠিক গুগল লেন্সের মাধ্যমে আমরা আরেকটি কাজ করতে পারি, সেটা হচ্ছে আপনার আমরা গুগল লেন্সের মাধ্যমে আরেকটি বিষয় জানতে পারি, সরাসরি মোবাইল ক্যামেরার মাধ্যমে আমরা জানতে পারি। যেরকম আমি মনে করেন এই মোবাইলের ক্যামেরাটা যখন হবে চার্জ দেখাইতেছে, আমি ক্যামেরাটা অন করলাম, করার পরে আমি যে ছবিটা দেখতে চাচ্ছি সেই ছবিটার আমি একটা স্ন্যাপ নিলাম। সেই ছবিটার দেখেন একটা আমি স্ন্যাপ নিলাম, বই থেকে একটা স্ন্যাপ নিলাম। এখন আমি দেখব সেই ছবিটা কি আসল না নকল। এখানে লক্ষ্য করেন যে এই রিলেটেড ছবি আসছে, কিন্তু এই ছবিটা কি অনলাইনে দেওয়া নেই। তাহলে আমরা কি করতে পারি, অনায়াসে এইভাবে ছবি যাচাই করতে পারি।